হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। এই দেখো, তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিয়েছি, একটু একটু করে হালকা হালকা লাল লাল হচ্ছে। এইভাবে পুরোটা পটলটা আমি হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। তো চলো পুরো পটলটা ভেজে নিচ্ছি, তারপরে তোমাদের দেখো দেখ বলবো আজকে কী আমি তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব এমন একটা রেসিপি, একটা জাস্ট দেখে নিরামিষ সবজি, খেতেও স্বাদে দারুণ হয় খেতে। তো চলো দেখাচ্ছি কিভাবে কি বানাচ্ছি, পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পটলগুলো আমার একটা সাইড আস্তে আস্তে লাল হয়ে গিয়েছে, আর একটা সাইড লাল করে নিয়ে আমি একটা পাত্রে পটল ভাজাগুলো উঠিয়ে নেব। তো চলো পটল ভাজাগুলো উঠিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো যথারীতি আমি পটল ভাজাগুলো কড়াই থেকে উঠিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, দেখছো, ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি আমার গুলে রাখা সর্ষের বাটা। এই আগে প্রথমে আদা দিয়ে দিচ্ছি, আর সর্ষে পোস্তর যে প্যাকেট হয় সেটা আমি একটা বাটিতে পেস্ট করে গুলে রেখেছি। এই দেখো আমি বাটিতে সর্ষে পোস্তর গুঁড়োটা আমি পেস্ট করে রেখেছি, মানে জলে গুলে রেখেছি। তো আদাটা কাঁচা গন্ধটা দূর হতে হতে মানে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে আমি এই পেস্টটা ওর মধ্যে ঢেলে দেবো। দেখো তেলের মধ্যে কাঁচা গন্ধটাও ব্যাস চলে গেছে। আমি পোস্তটা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, এক চামচ নুন, হাফ চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর সামান্য একটু চিনি, আর হাফ চামচের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নিই। চলো কষিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি আমার কালারটা। দেখো তেল ছেড়ে দিয়েছে আমার কষানোর মধ্যে দিয়ে, দেখো কি সুন্দর তেল মানে শুকিয়ে আসছে। এবার দেখো যতক্ষণ না তেল ছাড়বো আমাকে তো কষিয়ে যেতে হবে। আর পটল ভাজাগুলো তো একটা পাত্রে তুলে রেখেছি বললাম, সেই পটল ভাজাগুলো আমি তেলটা যতক্ষণ না কষার ছাড়বে তো আমি পটল ভাজাগুলোর মধ্যে দিতে পারবো না। এই দেখো এবার তেল ছেড়ে দিয়েছে আমার মশলার মধ্যে। এবার পটলগুলো, দুটো লঙ্কা দিয়েছি দেখো কাঁচা লঙ্কা চিড়ে এই পটলগুলো আমি এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে মিলিয়ে দিচ্ছি, যাতে পটলের মধ্যে মশলা, নুন, ঝাল, তেল এগুলো একটু ঢোকে। তো মশলাটার মধ্যে মিলিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পটলটার সাথে পরিমাণ মতন আমি জল দিয়ে জল দিয়ে দেবো। তো চলো সেটাও তোমাদের দেখাচ্ছি, ভালো করে আমি একটু কষিয়ে নিই। দেখো কীরমভাবে কষাচ্ছি। এবার আমি এতে কষিয়ে নিই ভালো করে, তারপর আমি জল
পরিমাণ মতন আমি এতে জল দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ অল্প করে। তো দেখো আমার পটলের ঝালটা প্রায় রেডি হয়ে এসছে, আর শুকাবো না। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। চলো নামিয়ে তোমাদের দেখাচ্ছি আজকে আমার সর্ষে পটলের ঝাল কেমন হলো। সবটুকু শেয়ার করছি তোমাদের সঙ্গে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই দেখো একদম আমার রেডি হয়ে গেছে পটল পোস্ত। পটল পোস্ত রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা।